সোশ্যাল মিডিয়াতে যেমন কিছু ভালো দিক আছে, সেরকম কিছু খারাপ দিকও আছে। তো ভালো দিকগুলো আমাদের কিন্তু বেশ উপকারে আসে। এই তো সেদিন যেমন ফেসবুক ঘাঁটতে ঘাঁটতে আমি একটা ভিডিও হাতে পাই, যে ভিডিওটা কিন্তু ভীষণ উপকারী। তো আমরা অনেক সময় ভাতের মধ্যে আলু ভাতে দিয়ে থাকি, যেটা আমাদের বের করতে গিয়ে আমরা হিমশিম খেয়ে যাই গরম ভাতের হাঁড়ি থেকে। তো অনেক সময় কি হয়, ভাতটাও নষ্ট হয়ে যায় তাতে করে। তো এই বুদ্ধিটা কিন্তু আমি ফেসবুক থেকে একটা দিদিভাই বা বোন যেই ভিডিওটা বানিয়ে থাকুন না কেন, ভিডিওটা কিন্তু ভীষণ উপকারী। তো অনেক ধন্যবাদ ওই দিদিভাই বা বোনকে এরকম একটা উপকারী টিপস দেওয়ার জন্য। তো আলুগুলো কেটে নিয়েছিলাম এভাবে ভালো করে জলে ধুয়ে সেটা খুন্তির মধ্যে আমি গেঁথে নিয়েছি। তো এই যে এরকমটা করে খুন্তির মধ্যে ভালো করে গেঁথে নিয়ে সেটা ভাতের হাঁড়ির মধ্যে এটাকে ডুবিয়ে দিলাম, যেটা আমার বের করতে অনেকটা সুবিধা হবে, সেটা তোমরা দেখেই বুঝতে পারছো। তো যাই হোক, ওদিকে ভাতটা হতে থাকছে আর এদিকে আমি কিন্তু লঙ্কা জিরে তেলের মধ্যে ভেজে নিলাম, লবণ দিয়ে লঙ্কাটাকে ভালো করে চটকে নেব। এতে আমি পেঁয়াজ দিইনি, কারণ যেহেতু নিরামিষ ছিল, তো পেঁয়াজ দিলেও আলু ভাতে খেতে অনেকটাই ভালো লাগে। যারা পছন্দ করো তারা অনেক দিয়ে থাকবে হয়তো, যে অনেকেই সেটা জানো। তো যাই হোক, এবারে কিন্তু ভাতটা ফুটতে শুরু করেছে আর আমার কিন্তু হাতারও প্রয়োজন হচ্ছে না, আমি খুন্তি দিয়ে ভাতটা মাঝে মাঝে নেড়ে দিচ্ছিলাম। আর এদিকে কিন্তু আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, অনেকটা গরম থাকার জন্য হাতে করে পারছিলাম না, একটা হাতা দিয়ে খুন্তি থেকে আলুগুলো বের করে নিলাম। তো এরকম করে একটু মেখে নিচ্ছি হাতা দিয়ে, যেহেতু আলু ভাতেটা ভীষণ গরম। আর আমার কিন্তু একদম রেডি হয়ে গেল। তো সত্যিই কিন্তু এটা ভীষণ উপকারী টিপস আমাদের যারা আমরা গৃহিণী রান্নাবান্না করে থাকি তাদের জন্য। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।